একা একা কি ঘুম ধরে? ধরে না, কিছুই ভালো লাগতেছে না। এখন রাত বারোটা বাজে, মন চাচ্ছে কিছু একটা করি। সারাদিন কাজ করার পরে মনে হয় একা ঘুমাইতেও ভালো লাগে না। তোমাদের ভাইদের কথা, তোমার ভাইয়ের কথা খুব মনে পড়ছে। সে বাচ্চাটা নিয়ে একা একা আছে। এখন যদি আমি তার কাছে থাকতাম বলো তো, কত মজা করতাম। আস্তে আস্তে সে আমার পাশে শুতো, আমাকে খুব আদর করতো। কিভাবে আদর করতো সেটাই এখন আমি তোমাদের শোনাবো। তোমার ভাই না আর কিছু পারুক বা না পারুক, তোমাদের দাদা ওটা কিন্তু ঠিকই করতে পারে। মানে তার ওই জিনিসটা এত সুন্দর, সব দিক থেকে এত বড়, এত মোটা, যা দেখলেই পরাণ ঠান্ডা হয়ে যায়। আর এত সময় ধরে আদর করে মানে বলে আর বোঝাতে পারবো না। সে তো খুব একেবারে প্রথমে আমাকে কপালে চুমু দেবে, তারপরে ঠোঁটে চুমু দেবে, তারপরে এই কানেগুলোতে এখান থেকে কিস করতে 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 বুকের উপরে চুমু দেবে, সব জায়গায় চুমু দেবে। উফ, তখন তো মেয়েদের পুরো সুড়সুড়িটাই লাগে, ঠিক না? তোমাদের জন্য যদি কষ্ট করে আমি ভিডিও বানাতে পারি, তোমরা কি আমার জন্য একটু কষ্ট করে রাত জাগতে পারবে না বলো? আর যখন উপরে চুমু দিতে দিতে কিস করতে করতে যখন নিচের দিকে আসে, তখন নাফি, উফ, কি শান্তি! আমার যে নাফি দেখলে ভাই তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। নাফিটা দেখে এত ভালো লাগবে, মনে হবে কি জানো, একটা মেয়ে মানুষের যদি কাছে নাও থাকে শুধু নাফিটা থাকলে হবে। যাই হোক, যখন ওখানে চারপাশে আদর করে হাত দিয়ে এভাবে এভাবে যখন বোলায়, এভাবে এভাবে যখন নাফির চারপাশে যখন আমাকে আদর করে, তখন কেমন জানি একটা সুরসুরি ভাব আসে। ইচ্ছে করে যে এত এত হট লাগতেছে যে আমাকে তখন সারা গা শিরশির করে, আর মনে হচ্ছে কখন যে তার ওটা আমার এটার ভিতরে দেবে, সেই মজা লাগবে। কি লাগবে না? অবশ্যই। আর যখন নাভির থেকে যখন নিচের জায়গা আস্তে আস্তে যেতে থাকে, তখন সে তখন তার চারপাশে যখন চুমু খেতে থাকে, আর ওই জায়গাটা যখন মুখ দিয়ে আলতোভাবে আদর করতে থাকে, তখন মানে পাতলা কি যেন বের হতে থাকে। আর যখন উপর থেকে যখন হাফ ডাউন করতে থাকে করতে থাকে, তখন উফ কি শান্তি, মনে হয় যে এর চেয়ে আর শান্তি কিছু নেই। তখন বারবার দিচ্ছে আর বের করছে, দিচ্ছে আর বের করছে, দিচ্ছে আর বের করছে। তখন আমি বলি, ওগো তুমি আমাকে আরেকটু জড়ায় ধরো, আমার আর সহ্য হচ্ছে না, প্লিজ প্লিজ। তখন এত সুন্দর করে জড়ায় ধরে, এইভাবে এইভাবে জড়ায় ধরে, কি আর বলবো, তখন এত ভালো লাগে, ঠিক এইভাবে জড়ায় ধরে। আর জড়ায় ধরে যখন হাফ ডাউন করতে থাকে, যখন আমাকে দিচ্ছে, তখন আমি বলি প্লিজ আর একটু দেও, প্লিজ আর একটু দেও, আর একটু দাও, প্লিজ আর একটু দাও, আমার আরও লাগবে, আরও লাগবে, আরও লাগবে, প্লিজ। এরকম করতে থাকে করতে থাকে করতে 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 যখন এক পর্যায়ে উফ কি শান্তি, যখন এক পর্যায়ে তার ওই জিনিসটা বের হয়ে গেল, তার মাথাটা একেবারে পাতলা হয়ে গেল। আমারটা যখন বের হয়ে গেল তখন পাতলা হয়ে গেল। আচ্ছা, পৃথিবীর সব সুখ ওটার ভিতরে কেন আল্লাহ দিল বলো তো?
দেখো, সুন্দর কাপড় পরি, সুন্দর কসমেটিক লাগাই, সুন্দর গহনা পরি, যখন ওই জিনিসের খোরাক লাগে তখন আর কোনো কিছু চিন্তা করা যায় না। একটা রাজার মেয়ে একটা পূজারি পূজার মেয়েকে বিয়ে করে, এক রাজার মেয়ে পূজার ছেলের কাছে বিয়ে বসে, আর রাজার ছেলে পূজার মেয়ের কাছে পূজার মেয়েকে বিয়ে করে। তাহলে পৃথিবীর সব সুখ কি ওটা? যদি ওটাই হয় তাহলে তোমরা আমার ভিডিও দেখে আমার কাছে কেন আসো না? তোমাদেরটা আমি ঠান্ডা করে দিই, কারণ তোমরা যদি আমার আমার কষ্ট করে আমার ভিডিওগুলো দেখতে পারো রাত জেগে জেগে, তাহলে আমি রাত জেগে জেগে তোমাদেরকে আদর করতে চাই। প্লিজ, সে আদর আমি কখন করার সুযোগ পাবো বলো? এত বড় এত বড় সৌভাগ্য কপাল কি আমার হবে? সত্যি হবে। তাহলে আমার এই গল্পটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। সত্যি তোমরা আমার লক্ষ্মী, আমার জান, তোমরা পাশে আসো বিধায় আমি আগাতে পারি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, বাজে কোনো কমেন্ট করবা না, ঠিক আছে? বাজে কোনো কমেন্ট করবা না। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো না লাগে প্লিজ তোমরা দেখো না, সমস্যা নেই। আর যদি ভালো লাগে আমাকে কিন্তু নাম্বারে ফোন দিবা। আমার একটা নাম্বার একটা নাম্বার একটা ভিডিওতে দেওয়া আছে, ওই নাম্বারটা আমি এখানে কাজ করতে আসছি, কাজ শেষে বাড়িতে যখন যাব তখন নাম্বারটা খুলবো। আর এত কথা শুনে শুনে যদি তোমাদেরটা বের হয়ে যায় তাহলে প্লিজ আমাকে দোষারোপ করো না। আর যদি দোষারোপ করো, যদি আমাকে শাস্তি দিতে চাও, সেই শাস্তি আমি মাথা পেতে নেব। যদি আজীবনের জন্য শাস্তি দিতে চাও, তোমার পাশে রেখে তোমাকে আদর করে করার সুযোগ করে দিতে পারো, তাহলে অবশ্যই আমি তাই করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye.